তোমাদের সবাইকে রানির তরফ থেকে তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। চায় বিস্কুট দিয়ে এক কাপে গুড মর্নিং হচ্ছে দুজনের চা দিয়ে। ও কাকিমা, আপনি তো পুজো করবেন না, ফেলে দিচ্ছেন শুকনো গুলো? ও আচ্ছা,
রান্না তো শুকিয়ে শুকিয়ে সেইখানে পড়ে যাচ্ছে।
না
তুই তো নিবি না। কেন তুই তো এমনি
না, বারণ করেছে, বলছে না আমার ঈশ্বর ফুল নেয় না।
কেন বাবাকে কি মালা পরায় না তো ফুল দেয় না?
বলছে না।
কে বলেছে? ও জানে না কি তাই।
আমি চাটা খাবো কি করে?
তুমি কি আমাকে মারবে কি গলা দিবে?
আমি চাটা খাবো না।
তোমার বুদ্ধি নাই?
ও তো গলা টেনে নি। এইভাবে তাহলে খেতে হয়।
মাথা ওরা বুদ্ধি নেই তোমার?
হ্যাঁ, মাথাটা দিন দিন মোটাই হয়ে যাচ্ছে, আর তোরটা সরু হয়ে যাচ্ছে, যেন বুদ্ধিটা বেশি হচ্ছে।
চার।
চা করবে কাপ দাও ভালো করে। এবার আমি চাটা খাবো কি করে, ডুবাবো কি করে? তো ভাবি যে সর্দি চাটা করেছে, আমি যে খাচ্ছি তখন থেকে বসে বসে।
রান্না করে শেষে নিয়ে এলো, রান্না করে আসনি?
ওই হ্যাঁ হ্যাঁ, ভাত নামিয়েছি।
ও কি ভিডিও করছিস নাকি?
হ্যাঁ
শয়তানটা কোথায় গেল?
হ্যাঁ,
শয়তানটা সকালে তো এসেছিল
ও সকাল থেকে আসেনি, আজকে অনেক দেরি করে এসেছিল।
না, ওই ওখানে আছে।
দিয়ে বিস্কুট খেলো।
হ্যাঁ, ওই কলতলার ওখানে আছে, কলতলার ওখানে।
বদবু আই रही है। ই মা, কি হয়ে গেল? তুই কিছু কথা বল, তুই কিছু বল, বল তুই কিছু বল।
সবাই বল গুড মর্নিং।
না
হাই গাইস, গুড মর্নিং.
না,
আমি তো বলে দিলাম গুড মর্নিং।
বলো।
আমরা আমাকে চাটা খেতে দিলি না, আমি বিস্কুটটা দিয়ে ডুবাতে পারলাম। অন্য চাটা করলো।
বিস্কুটটা খেয়ে নিবি যা।
ছবিটা তুললে একটা ছবি তুলছিস তুই। বাবারে, তুই কত ফেমাস তাহলে বুঝতে পারছিস? তোকে সব ছবি তুলছি, একজন ভিডিও করছে, একজন ছবি তুলছে, মানে ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না আমি যে ব্যাপারটা কি হচ্ছে।
আচ্ছা বলো, ফেমাস দিতে এইরকমই হয়, এ ছবি তুলবে, সে ছবি তুলবে, ও ইয়ে করবে, ও সে করবে, ও ভিডিও করবে।